স্বাধীনতার ঘোষক জিয়া, মতি ভাই ভয় নাই, ষড়যন্ত্রকারীদের আস্তানা, কুচক্রী মহলের আস্তানা।
এখান থেকে যে কটা পদ দরকার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন ফারাজি সাহেবের কাছে আর কিছু চাওয়ার নেই, সেই জন্যে তারা এখন লাফ দিয়ে যায় আবার নঈম সাহেব, আইয়ুব সাহেবের সাথে সম্পৃক্ত হচ্ছে। এই ধরনের কিছু লোক যারা বিতাড়িত, যারা জনগণ উপেক্ষিত, তাদেরকে নিয়ে আজকে আইয়ুব সাহেব আরেকটা মিছিল করাচ্ছেন এবং তাদেরকে এখান থেকে ডেকে এনে, যারা আমি নিজে জানি আজকে যে কৃষক দল গঠন করা হয়েছে তার একজন নেতা যিনি সর্বশীর্ষে আছেন, তিনি আমার সামনে বলেছেন, ওদের কাছে আমি 6 লাখ টাকা পাবো, 4 লাখ টাকা আদায় করেছি, আর 6 লাখ টাকা পাবো, 4 লাখ টাকা আদায় করেছি, ঘাড় ধরে আর 2 লাখ টাকা আদায় যে লোকটা করেছেন তারাই উনি সভাপতি বানায়। হায় হায় রে, এই হচ্ছে রাজনৈতিক চরিত্র। ঠিক অনুরূপভাবে আপনি অন্য জায়গায় যাবেন, কোন জায়গায় যাবেন আপনি? এই শ্রীধরপুর ইউনিয়নে এই মুসা মেম্বারের ফ্যামিলির লোকরা যারা ওই শ্রীধরপুর ইউনিয়নে আমাদের লোকদের স্থির হয়ে বসতে দেয় নাই, যারা বারবার বাদী হয়ে মামলা করেছে, তাদেরকে উনি কৃষক দলের নেতা বানায় দিয়েছে। ও ভাই, কোথায় যাবো বলেন যে দুঃখের কথা কাকে বলবো? আমাদেরও মনে হচ্ছে আমরা কোথা থেকে ভেসে আসছি, আমাদের কোনো কর্মক্ষমতা নেই। আমরা ভদ্রতা, আমি বলতে চাই, ভদ্রতার অর্থ যে দুর্বলতা মনে করে সে হচ্ছে কাপুরুষ, সে হচ্ছে অজ্ঞ, তার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই। এটা আমরা কিন্তু দুর্বল নই, কিন্তু আমরা উচ্ছৃঙ্খল নই। এটাই আজকে তারেক রহমানের নির্দেশে আমরা বলতে চাই, উনি যেমন ক্লিন ইমেজের লোক খুঁজছেন, আমরা চাইব তার সিদ্ধান্তই শিরোধার্য, কিন্তু আমরা চাইব না কোনো ক্রমে যিনি আমাদের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলেছে। অভয়নগরের বিএনপি জানে না কৃষক দল গঠন হয়েছে, অভয়নগর পৌর বিএনপির নেতারা জানে না স্বেচ্ছাসেবক দল গঠন হচ্ছে, কে করতেছে, কোথা থেকে করতেছে। যখন ওনার চার্জ করা হয়েছে তখন উনি বলছে খুদার কসম আমি কিছু জানি না। আবার জেলার যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে যখন বলি তখন বলছে যে ভাই, আইয়ুব সাহেবের কথার বাইরে একটি লোকের নাম ওর ভিতরে ঢোকে নাই। বলেন তো কে পীর সাহেবের ভিতরে?
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।